হ্যাঁ এভরিওয়ান, তো আজকে একটা ব্লগ নিয়ে চলে এসলাম। আর আমাদের বাড়িতে দিদিরা এসছে, পাশের বাড়িতে বিয়ে ছিল কাকুর, সেজন্য এসছে সবাই।
এগুলো কেমন রুটি?
এটাকে আমি হাগুড়া বানিয়েছি,
কি বানিয়েছো?
হাগুড়া। হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি পুতুল।
কি
পুতুল বানাই আমি এখন খেলবো।
ভালোভাবে কথা বলো, এত নেকা নেকা কেন কথা?
অনেক আলতু ফালতু কথা শুনলে তোমরা মিষ্টির পাকুনি বুড়িটার। আর এখানে হচ্ছে মা রুটি বানাচ্ছে, আর আমি মিষ্টির জন্য হচ্ছে আলুর ঝোল বানাচ্ছি। ওর হচ্ছে খাওয়ার ইচ্ছে যে আলুর ঝোল, মা আলুর ঝোল বলতে যে কোনো সবজি আর রুটি, তো সকাল সকাল কি বানিয়ে দিব সেই জন্য আলুর সবজি আর হচ্ছে রুটি বানিয়ে দিচ্ছি ওকে। ওর ইচ্ছেতে এগুলো হচ্ছে বানানো হচ্ছে, নাহলে সকালবেলা আমরা এত কিছু বানাই না, আমাদের এত কিছু কেউ খাই না। আর দেখো ওর হচ্ছে মানে তর সইছে না আর, এখানে হচ্ছে ওকে রুটি দিয়ে দিয়েছি। আর দেখো কতটা সবজি দিয়েছি। আর ওর মা বলছে যে ও তো এতটা খেয়ে মানে একদম পার করে দিবে। আর ওর জন্য আমি পরে ছোট ছোট রুটিও বানিয়েছিলাম, কারণ বাচ্চারা এরকম টাইপের জিনিস অনেক পছন্দ করে।
আলিয়ে কোনো বলে মুড়ি টুড়ি দিয়ে মাখি খাই।
কেমন লাগছে মা দেখো, কেমন কেমন হয়েছে দেখতে, কেমন আর
হ্যালো হ্যালো।
খেতে কেমন?
টেস্টি কিউটি।
হ্যাঁ।
তোমরা দেখলেই যে ছোট ছোট রুটি দেখেও কত খুশি হয়েছে। আর এখানে আমাদের সন্দেশ রানিও উঠে পড়েছে। তো প্রচুর গরম করছে, কারেন্টটা এখন নেই। আর দেখো ওর চুল এত বড়, সেটার জন্য হচ্ছে ও খুব বিরক্ত হয়। আর ওকে তিনটা টিকি বেঁধে দিয়েছি এখানে, আর ওর টিকিগুলো অনেক বড় বড় হয়, বড় মিমি এখানে টিকি বেঁধে দিয়েছে। আর পুচকির মানে সন্দেশের একটু শরীরটাও ভালো নেই, গরম ঠান্ডা এই জন্য একটু প্রবলেম হচ্ছে ওরও অ্যাডজাস্ট করতে। তো এখানে ওকে ওষুধ খাওয়াচ্ছে দিদিরা। আর দেখো চুলটা আমার কত ড্রাই ড্যামেজ হয়ে গেছে, তো আজকে ভাবছি যে কাটবো। আজকে হচ্ছে বলতে আমি অনেক দিন থেকেই চুল কাটতে যাচ্ছি, কিন্তু এত চুলের মায়া সেজন্য কাটতে পারছি না। দেখো অনেক লম্বাও হয়ে গেছে চুলটা, আর কালারটা অনেক নিচে চলে এসছে। তো আমি ভাবছি যে আজকে চুলটাকে আমি কেটেই ফেলি, আর আজকে কাটবো কালকে কাটবো, কাটতে যাই কাটি না আর। তো ড্যামেজ চুল থাকার থেকে হেলদি চুল থাকা অনেক ভালো। তো দেখো আমার হেয়ার কাটটা কত সুন্দর এসছে। তো দিদি যেহেতু বাড়িতেই ছিল, তো আমি দিদিকে বলছিলাম যে বাড়িতেই আমার চুলটা কেটে দে। তো দিদি আমাকে বাড়িতেই চুলটা কেটে দিয়েছে। আর দিদি কয়েকদিন পরে বাড়ি আসবে, আর আমার তর সইছে না চুল কাটার জন্য, আমি চুলটাকে কেটেই দিলাম। আর হেয়ার কাটটা কত সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা সিস্টার পার্লারে এসে হেয়ার কাটটা করতে পারো। আর কন্ট্যাক্ট নাম্বার তো সবসময় আমাদের দেওয়াই থাকে, তবুও বলছি আমার কন্ট্যাক্ট নাম্বারটা nine six four one zero double six three zero nine, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এরকম সুন্দর হেয়ার কাট করার জন্য। আর অন্য অন্য হেয়ার কাটও যদি তোমরা করতে চাও করতে পারো। তো এখানে আমি পার্লারে চলে এসেছি, তারপর ভিডিওটা করছি, বাড়িতে করাই হয়নি আর ভিডিও।